যে সুব্রত ঠাকুর শুধু রাজনৈতিক অবস্থান পরিবর্তন করার জন্যই এই নাটকটা করছে। মার মাথা খেয়ে মাকে সামনে ফেস করে আজকে এইগুলো করছে, তার মূল কারণ হচ্ছে পদ পেতে হবে। ওনার দেখভাল আমি করি, ওনার সমস্ত ওষুধের যে ব্যবস্থা সেটা আমি করে দিই এবং আমার ইনকাম থেকে ওনাকে একটা মাস গেলে আমি একটা বেশ খানিকটা টাকা আমি ধার্য করি, কেননা ওনার চলার জন্য, যেটা সুব্রত ঠাকুর করে না। যে একটা সিম্পেথি আদায় করার জন্য এত বড় নাটক কী দরকার ছিল ভাই?
আপনার মা ছবিরানী ঠাকুর মমতা ঠাকুরের কাছে গিয়েছেন। আপনার মা দাবি করছেন যে শান্তনু ঠাকুর আপনি মতুয়া মহাসংঘে একাই আধিপত্য নিচ্ছেন, সুব্রত ঠাকুর শুধুমাত্র পদে রয়েছে, বাকি কোনোভাবে তাকে কোনো কিছুতে রাখা হচ্ছে না।
সমান ভাগ চাইছে।
অধিকারের লড়াইতে মমতা ঠাকুরকে রাজনীতির ঊর্ধ্বে গিয়ে মমতা ঠাকুরের কাছে আপনার মা গিয়েছিলেন।
এটা সবচাইতে বেশি ভালো বলতে পারবে আমার বাবা মঞ্জুল কৃষ্ণ ঠাকুর, যিনি এই বাড়ির প্রধান সেবায়েত। সর্বপ্রথম আমার কাছ থেকে যখন শোনা হচ্ছে তখন আমি এটা বলবো যে সুব্রত ঠাকুর শুধু রাজনৈতিক অবস্থান পরিবর্তন করার জন্যই এই নাটকটা করছে। এবং আমার মার আজকে প্রায় পঁয়ষট্টি বছর বয়স, দীর্ঘ চল্লিশ বছর ধরে উনি বিভিন্ন রোগের সঙ্গে আছেন এবং সম্পূর্ণ ওনার দেখভাল আমি করি, ওনার সমস্ত ওষুধের যে ব্যবস্থা সেটা আমি করে দিই এবং আমার ইনকাম থেকে ওনাকে একটা মাস গেলে আমি একটা বেশ খানিকটা টাকা আমি ধার্য করি, কেননা ওনার চলার জন্য, যেটা সুব্রত ঠাকুর করে না। তো স্বাভাবিকভাবেই আমার মা যখন দীর্ঘ সময় ধরে একটা ক্রনিক রোগে ভুগছেন, তো আমি আমারও আমি বুঝি সেটা যে মার মানসিকতার। এবার মাকে এমনভাবে মোটিভেট করা হচ্ছে, ঠিক আছে, একবার আমার বাবাকে মোটিভেট করে অস্ট্রেলিয়া পালিয়ে গেছেন, পাঁচ বছরে দেখা নেই। আমি জেতার পরে হঠাৎ করে উড়ে এসে জুড়ে বসেছেন, যেটা জুড়ে বসার কারণ হচ্ছে সত্ত্বাধিকার। আর এখন ওনার হচ্ছে ও তার জেলাসি হচ্ছে এটা যে শান্তনু ঠাকুর কেন উপরে উঠে গেল, আর বাকি কিছু নেই। শান্তনু ঠাকুর কেন মন্ত্রী হলো, আমি কেন হতে পারছি না? আমাকে হতে গেলে কি করতে হবে? বিজেপিতে তো এমএলএ থেকে মন্ত্রী হওয়া যায় না, তার জন্য আমাকে টিএমসিতে যেতে হবে, একটা নাটক তৈরি করতে হবে যাতে আমার পিছনে লোক গ্যাদার হয়। লোক গ্যাদারিং করে সিম্পেথি আদায় করে টিএমসিতে জাম্প, কি চাও এই শান্তনু ঠাকুর আমাকে ডিপ্রাইভ করছে। আপনারা বলুন, মতুয়া মহাসংঘ সভার, এটা আমার বাবা সবচাইতে ভালো বলবে। আপনারা যদি আমার বাবার সঙ্গে কথা বলতে চান বলতে পারেন আপনারা কথা, অবশ্যই আমার বাবার সঙ্গে কথা বলাবো। এখন উনি দিল্লিতে আছেন, তো স্বাভাবিকভাবে যে একটা সিম্প্যাথি আদায় করার জন্য এত বড় নাটক কি দরকার ছিল ভাই? অবশ্য টিএমসি তো গ্রহণ করবে না নাটক না না করলে, না তো
বলছেন নাট মন্দিরে আপনি এই যে নাগরিকত্বের জন্য আবেদন বা মতুয়া কার্ডের জন্য আপনি টেন্ট বসিয়েছেন, সেখানে তারা চায় না যে এখানে ধর্মীয় ব্যাপার, সেখানে কেন এরকম।
যে সি যে ধর্মীয় কার্ড দিচ্ছে, টেন বসেছে,
তার সমস্যা কই কি? সে যেমন তার বাবার বাড়িতে আছে, আমি আমার বাবার বাড়িতে আছি। সে তার ঘরের সামনে এখানে তাঁবু খাটিয়ে ধর্মীয় সার্টিফিকেট দিচ্ছে। আমার ঘরের সামনে প্রচণ্ড পরিমাণে মানুষের ভিড় হয়, যেটা সবচাইতে আমার সমস্যা যাতায়াতের জন্য, যার জন্য আমি ট্রান্সফার করে আমি বলেছি নাট মন্দিরে গিয়ে বসো, কোনো সভা টভা হলে তখন আমরা সরিয়ে নেব। তাতে তার জেলাসি হওয়ার কারণ কি? তার এত অ্যাগ্রেসিভ হওয়ার কারণটা কি?
তিনি বলছেন দলমত নির্বিশেষে সবাই এগিয়ে আসুন, এই সমান ভাগ।
সমান ভাগ চাইছে, সমান অধিকার, অধিকার, অধিকার।
কিসের সমান ভাগ? কোন জায়গাতে সমান ভাগ দেব আমি?
মধুমশাই,
কোন মতুয়া মহাসংঘ তো তারও, মতুয়া মহাসংঘ তো তারও, সেও তো সেখানকার মহাসংঘাধিপতি, তাহলে তাকে আমি কি করে ডিপ্রাইভ করি? সে হিসেব নেই মতুয়া মহাসংঘের। সে কোনোদিনও তাকে কোনো প্রোগ্রামে ডাকলে সে যাবে না, কোনো সভা হলে ডাকলে সে যাবে না, না আমি যাব না। কোনো বাড়িতে খরচ খরচা হলে যদি বলা হয় যে খরচ খরচা দেওয়ার কথা, তাহলে সে দেবে না, সে লুকিয়ে চলে যাবে আর একদিকে। তাহলে আমি কি করতে পারি? একজন লোক সে নিজেকে নিজে ডিপ্রাইভ করছে, তার জন্য তো উদার নীতিতে দরজা খোলা রয়েছে, আমি কে তাকে ডিপ্রাইভ করার?
আপনি নাকি আপনার মাকে সাথে খারাপ ব্যবহার করেছেন আপনার
আমার মাকে গত পাঁচ বছর ধরে যবে থেকে আমি এমপি হয়েছি তবে থেকে মাকে ওষুধ প্রোভাইড করি, মাকে আলাদা করে একটা টাকা দিই। মার সম্মান, বাবা মার সম্মান অন্যরকম। মার মাথাটা খেয়েছে, আমি বললাম তো একবার বাবাকে ভাঙিয়ে অস্ট্রেলিয়া পালিয়ে গেছে ভাগরে, আবার মার মাথা খেয়ে মাকে সামনে ফেস করে আজকে এইগুলো করছে। তার মূল কারণ হচ্ছে পদ পেতে হবে, আর পদ মন্ত্রিত্ব পেতে গেলে টিএমসি ছাড়া বেঙ্গলে মন্ত্রিত্ব দিতে পারবে না।
বলছে আমি জেঠিমার সঙ্গে কথা বলেছি নাট মন্দিরে বসে, বোন ও জেঠিমা।
অফিসিয়ালি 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 টিএমসিতে জয়েন হয়ে গেল, শুধু পতাকাটা ধরিনি।
জেঠিমা বলছে, বলছে এসছেন
আজকে কি তার বাড়িতে তৃণমূলের লোকজন
স্বাভাবিকভাবে টিএমসির লোক তো আসবেই, পতাকা তো আনঅফিসিয়ালি ধরা হয়ে গেল, মানে জয়েন করা হয়ে গেল, তো আসবেই।
শান্তনু এই সুব্রত ঠাকুরের বাড়িতে একটা বৈঠকও হয়েছে, সেটা নিয়ে কি বলবেন?
আমি ও সমস্ত নিয়ে কিছু বলবো না। সে যে টিএমসিতে গেছে,
কারা ছিল সেই বৈঠক? সেই বৈঠকে কারা ছিল?
টিএমসির লোকজন পুরো সব টিএমসির লোক, এবার টিএমসির লোক নিয়ে যখন বৈঠক করছে স্বাভাবিকভাবে সে টিএমসিতে যাচ্ছে।
একটা বিষয়, বিগত দিনে আমরা দেখেছি যে ঠাকুর বাড়িতে মূলত তৃণমূল এবং বিজেপি যে দ্বন্দ্ব প্রকাশ্যে এসেছিল মমতা ঠাকুরের সঙ্গে লড়াইতে দেখা গেছে সুব্রত ঠাকুর শান্তনু ঠাকুর পাশাপাশি আজকে সুব্রত ঠাকুর মমতা ঠাকুরের কাছে গেলেন, এটা নিয়ে
কাছে গেলেন এবং জেঠিমা বলছে।
সমস্ত কিছু বললাম তো, একই কথা বারবার ঘুরিয়ে বলা হচ্ছে। লোভ আর পদের অধিকার, পদের লোভ যে আমাকে মন্ত্রিত্ব পেতে হবে, আমাকে করে দেখাতে হবে। ঠাকুরবাড়ির ডেভেলপমেন্ট সহ্য হচ্ছে না, তাই বাস।
মমতা ঠাকুরের হাত।
ধরে কি তৃণমূলে যাচ্ছে?
আমি বলতে পারবো না, তবে কালকে প্রকাশ্যে বসেছে যখন, স্বাভাবিকভাবেই টিএমসিতে যাচ্ছে, মানে চলে গেছে, শুধু ফ্ল্যাগ ধরার অপেক্ষায় আমরা আছি, দেখবো সেটা আমরা টিভিতে দেখব।
ঠিক ঠিক।